সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে স্নান করেছি। স্নান করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুরের পুজোটা সেরে নিয়েছি। সকালবেলা পুজোটা করার পর মনে হয় যেন সকাল সকাল একটা ভালো কাজ দিয়ে দিনটা শুরু করলাম। পুজো হয়ে গেল, তারপরে কিন্তু আমি যাবতীয় রান্নাবান্না আজকে সেরেছি, একদম ড্রেস আপ করে নেওয়ার পর।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সবাইকে অনেক অনেক স্বাগত আর একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন সোমবার। সকালবেলা থেকে ব্লগটা আমি শুরু করতে পেরেছি, শুরু করলাম আর কি। আজকে সকালবেলা উঠে স্নান করে একদম রেডি হয়ে গেছি, আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্নার মধ্যে আজকে একটু ওই ভেন্ডি ভাজা আর ভাত করব, আর একটুখানি ওই জলখাবারে কিছু একটা বানাবো, হালকা ফুলকা ছেলে।
একটু দাঁড়াও, ডালটা নামিয়ে আসি। ডালটা বসিয়েছি প্রেশার কুকারে সেদ্ধ।
এদিকে ডাল সেদ্ধটা হয়ে গেছে, এখন একটু চা বসাবো।
এই যে প্যাটার্ন ব্রেক করলাম, মানে প্রথমে স্নান করে জামা কাপড় পরে নিয়ে একদম পুরোপুরি রেডি হয়ে নিয়ে রান্না করলাম, এটা কিন্তু আমার জন্য বেশ ভালো কাজ করেছে। মানে আমি অনেকটা তাড়াতাড়ি কিন্তু আজকে বেরোতে পেরেছিলাম। তো এই জিনিসটা যদি রোজ করতে পারি তাহলে আমার মনে হয় আর লেটের যে সম্ভাবনাটা বা তাড়াহুড়োর ব্যাপারটাই থাকবে না।
বন্ধুরা, আজকে একটু চা খাওয়ার টাইম পেয়েছি। এই যে ভেন্ডি ভাজা করে ফেলেছি, ডাল সেদ্ধ করে সম্বার দিলাম, মানে পুরোটাই আজকেই করেছি। এই যে অনেকটা চিকেন আছে, এটা গরম করে রাখলাম। টিফিনে আমি ভাত রেডি করে নিয়েছি। আজকে স্কুল একটু তাড়াতাড়ি ছুটি হয়েছে, মানে একদম ঠিক টাইমে, তাই ভাবলাম মাকে একটু দেখে যাই। মার শরীরটা ভালো না, অনেকদিন ধরেই আসবো আসবো করে আসতে পারছি না স্কুলের কাজটার জন্য, তো আজকে চলে এলাম, একটু দেখা করে আসি মায়ের সাথে। এসে গেলাম।
কাঁঠালটা নিতে পারবি? ছাড়াই দিলে
অল্প কটা নেবো, এত কি নেওয়া যায় না। এটা কি পাকা কাঁঠাল? এসেই দেখছি একটা কাঁঠাল।
ছাড়ালাম, দুইটা পারলাম, আর কত খায় রয়েছে। এই যে এখনো এই দুইটা পারতে পারি না, আরো তিনটা রয়েছে।
ওই দেখো গাছে রয়েছে এখনো, নিয়ে যাওয়া হেভি মুশকিল। এই যে মা, দেখো মা পড়ে গেছিল, পড়ে গিয়ে মায়ের মুখে টুকে কেটে এখন ঠিক হয়ে গেছে। মা এই যে
ঠিক হয় নাই
মুখে কেটে গেছিল। আসবো আসবো করে আমার আশাই হচ্ছে না স্কুলের কাজের জন্য। আসলাম বলে কি পেলাম দেখো, কাঁঠাল, গাছের একদম পাকা কাঁঠাল এক বাটি নিয়ে যাচ্ছি।
খাইয়ে দেখ কি জিনিস, মিষ্টি কি সুন্দর।
হ্যাঁ, এটা খুব
আর যত খুশি খাবি তোর পেটে কোনো
বদ্দা রেডি হয়ে গেছে একদম। কি বদ্দা বলে দিয়েছে এই কাঁঠাল যত খুশি খাও, পেট কিছুতেই খারাপ হবে না।
কারণ আমি পেট ভর্তি করে খাই রোজ, গলা পর্যন্ত খাই, আমার কিচ্ছু হয় না।
গলা অবধি খায় দাদা, দাদার কিছু হয় না। এই বাড়ি ফিরছি, 7টা বেজে গেল।
চলে এলাম বাড়ি। এ দেখো কাঁঠালটা একটু দেখাই এবার তোমাদের। হ্যাঁ, এই যে কাঁঠালগুলো একদম ছোট ছোট কিন্তু খুব মিষ্টি, বড়দা যেটা বললো খাওয়া হবে। আর পেছনে যে জামা কাপড়ের একদম ভুর দেখছো, এইগুলো কিন্তু সব কালকে কেচেছিলাম, সেগুলো ভাঁজ করা হয়নি। এগুলো ভাঁজ করবো, একটু একটু টাইম করে নিয়ে ম্যানেজ করে নিয়ে ভাঁজটা করে নেবো, তারপরে চা করবো।
সকালবেলা ঘুম থেকে উঠেই যদি একটা গায়ে একদম বাইরে বেরোনোর জামা চাপানো হয় তাহলে যেমনটা লাগে বাড়িতে ফিরে এসে আমার ঠিক তেমনটাই লাগছে। মনে হচ্ছিল যে কতক্ষণে জামাটাকে আমি ছাড়বো। তারপরে জামাটা কিন্তু পিওর কটন নয়, একটুখানি মিক্সড ছিল, তার ফলে বেশ গরম হয়েছিল। কিন্তু কালার কম্বিনেশনটা ভালো বলে আমি পরেছিলাম। আজকাল এসিতেই থাকি বলে অসুবিধা হয় না স্কুলে। তো যাই হোক, বাড়িতে এসে আজকে যেন আমার মনে হলো কতক্ষণে আমি ছাড়বো, অন্যান্য দিন কিন্তু এরকম মনে হয় না। তো সেই কারণে জামাটা ছেড়ে নিয়ে আমি জামা কাপড়গুলো যেগুলো আর কি কেচে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছিলাম সোফার ওপর, সেগুলোকে ভাঁজ করছি। সেখানে ছেলের জামাও রয়েছে, আমার জামা প্যান্টও রয়েছে, সব কিছুই রয়েছে। তো ভাঁজ টাজ করে নিলে কি হয়, কিছু জামা কাপড় আলনায় চলে যাবে, কিছু ভাঁজ করে আমি আলমারিতে তুলে রাখতে পারবো। তাহলে এইভাবে আর কি সোফাটা অকুপাই হয়ে থাকে না, আর একটু বসাও যায়, দেখতেও ভালো লাগে। আর সোফাটা তো জামা কাপড় রাখার জায়গা নয় না, সেটা তো আমরা ভুলেই যেতে বসেছি। যখনই জামা কাপড় রাখার হয় সোফার ওপরেই রেখে দিই। যাই হোক, দেখো এক এক করে আমি ভাঁজ করে নিচ্ছি। আর প্রত্যেকটা জামা কাপড়ই কাঁচা, সেই কারণে এইভাবে ফেলে রাখতে ইচ্ছাও করে না। ভাঁজ টাজ করে নিয়ে সুন্দর করে রেখে দিই, যখন দরকার হবে পরবো এবং একটুখানি আয়রন করে নিলেই হয়ে যাবে। আর যেগুলো যেগুলো একটু একটু ভেজা রয়েছে মনে হলো, হ্যাঁ একটু মোটা যেগুলো না হালকা ভেজা রয়েছে, কারণ আমি খুব একটা বেশিক্ষণ বাইরে দিইনি মেলে, তো সেই জন্য ওগুলো আবার আমি আলনার ওপরে মেলে দিলাম। একদম মানে একটুখানি হাওয়া লাগলেই শুকিয়ে যাবে মিনিট দশেকের। তো মেলে রাখলাম, ওই পরে আমি আবার কাল সকাল নাগাদ হয়তো তুলে দেবো, অথবা কাল স্কুল থেকে এসে তারপরে গোটাবো ওগুলো। আলনায় মেলে রাখলাম কিছু।
জামা কাপড় গোছানোর পর চলে এসেছি চা করতে। চাটা বসিয়ে দিই। আবার আজকে তবলার স্যারেরও আসার কথা রয়েছে, তো আগে আমরা একবার চা খাই, যদি আসে তাহলে পরে আরেকবার চা করতে হবে। আপাতত চশমাটা পরেছি কারণ আমার স্কুলের কিছু কাজ টাইপিং করতে হবে। এখনও যে কাজটা নিয়েছিলাম আর কি সেটা কমপ্লিট হয়নি, তো কালকের মধ্যে আশা করি সেটা কমপ্লিট করে নিয়ে যেতে পারবো। চা আমি যদিও বাড়ি থেকে গিয়ে খেয়ে এসেছি, মানে নিজের করা চাটা না খেলে যেন ঠিক তৃপ্তি হয় না, তো চা বসিয়ে দিয়েছি।
ঘড়িতে অলরেডি 8টা বেজে গেছে।
আর এখন আমি চা করছি। চাটা করতে একটু দেরিই হয়ে গেল, কারণ আমার ফিরতে একটু দেরি হয়েছে, যেহেতু বাড়িতে গিয়েছিলাম। চায়ের মধ্যে না ভাবছি আজকে একটু লবঙ্গ দেবো। লবঙ্গ দিয়ে চা খেতে কিন্তু খুব ভালো লাগে, এলাচ দিলেও ভালো লাগে।
দেবো দুখানা লবঙ্গ, আজকে হবে লবঙ্গ চা, ফুটুক ভালো করে। বন্ধু, আমি যতটা পরিমাণ ফোটাতে চেয়েছি ততটা ফোটানো কমপ্লিট। এবার চাটা ছেঁকবো। আমি এবার একটু অল্প করেই খাবো চাটা, খেয়েছি না, মানে একটু বাড়িতে না খেলে নয় আর কি, সেজন্য খাওয়া। একই জায়গায় তো যাবে। আজকে আমি একটা মনের মতো কাজ করেছি, কি বলতো, আগের ভিডিওটা এডিট করার আগেই নেক্সট ভিডিওটা শুরু করে দিয়েছি, অনেকটা হয়েও গেল। চা রেডি, আর তবলার স্যারের জন্য এক কাপ চা করে রাখলাম, এক্ষুনি ঢুকবে। একটা কতটুকু করেছি জানি না, মনে নেই কখন থেকে শুরু করেছি, তবে এখন শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো। আর আমি এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো, চা, এবার বাকি কিছু কাজ রয়েছে স্কুলের কোয়েশ্চেন বানানো আর কি। তো চলো পরের ব্লগটার জন্য রেডি হই আর এই ব্লগটাকে শেষ করি। Bye, take care.